হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে দেখব কিভাবে গ্রেডিংয়ের জন্য প্যাটার্ন তৈরি করতে হয় এবং কাটিং চুইংয়ে কীভাবে অ্যালাউন্স অ্যাড করতে হয়। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কাটিং চুইংয়ে যে অ্যালাউন্সটা অ্যাড করতে হয় সেটা আমরা করে নেব। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে কার্গো প্যান্টের পিকচার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাটিং চুইংয়ের যে অ্যালাউন্সটা আমরা এটা অ্যাড করে নেই, এটা আমরা সহজেই অ্যাড করে দেব। ভিউয়ার্স, প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, অ্যাডভান্সের ভিতরে আমাদের ক্লিপ প্লেট, এই ক্লিপ প্লেটে আমরা এখানে দুটা টিক মার্ক দেখতে পাচ্ছি। দুটা টিক মার্ক মানে দুটা নোচ মার্ক হবে আর কি। তো এই দুটা টিক মার্ক থাকবে, এভাবে সেটিংটা থাকবে। আমাদের এটা মেজারমেন্ট চার্টে একটু যেতে হবে। মেজারমেন্ট আমাদের হচ্ছে, মেজারমেন্ট আমাদের সেন্টিমিটার। আমরা মেজারমেন্ট এখানে সেন্টিমিটার প্রথমে করে নেব। এখানে আমাদের প্রথমে কাজ শুরু করার আগে কিন্তু দেখতে হবে আমাদের মেজারমেন্টটা কিসে আছে, সেন্টিমিটার না ইম্পেরিয়াল। আমরা এখানে ইম্পেরিয়াল থাকলে আমরা এখানে সেন্টিমিটার করে দেব। নেক্সট সেভ, এটা ক্লোজ দিয়ে কেটে দিতে হবে। যারা মেজারমেন্ট চেঞ্জ করতে জানেন না তাদের জন্য এটা, আর যারা মেজারমেন্ট চেঞ্জ করতে পারেন তাদের তো কোনো কথাই নেই। অ্যাডভান্স প্লেট, এখানে আমরা প্রথমে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আমরা কিটের ডিপটা কতখানি দিতে চাচ্ছি সেটা আমরা মেজারমেন্ট এখানে দিয়ে দেবো 1 cm। ওকে, আবারও ওকে দেব। এখানে 1.00 আসলে আবার ওকে দেব। নেক্সট যে কাজটা করতে হবে, এই যে লাইন দেখতে পাচ্ছেন, লাইনের উপর পর পর ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে কিন্তু এই যে অ্যাড হয়ে গেছে, যে আমাদের কাটিং চুইংয়ের যে অ্যালাউন্সটা সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই যে ট্যাগ হয়েছে এখানে, এই যে আমাদের নোচ মার্কগুলো দেখতে পাচ্ছি, এখানে এই টিক মার্ক না থাকলে কিন্তু নোচ মার্ক আসবে না।
এই যে আমাদের একটা ঠেক হয়ে গেছে। আমাদের এখানে ডাট দেওয়ার পরে, প্লিট দেওয়ার পরে আমাদের কিন্তু এটা ফিনিশ মেজারমেন্ট আগের মতো চলে আসবে। তো ভিউয়ার্স, আমরা এখানে 1 সেন্টিমিটার এবং এখানে 1 সেন্টিমিটার 2 সেন্টিমিটার অ্যাড করে নিয়েছি। 1 সেন্টিমিটার ফোল্ড করে চাপা টপ স্টিচ দিলে এটা আমরা কিন্তু আগের মতো ফ্রন্টটা ফিনিশ পেয়ে যাব। নেক্সট যে কাজটা করতে হবে, এটাকে সেভ দিতে হবে। আমরা কিন্তু এই কাজটা সেভ করে নিলাম। আমরা এখন স্টোরেজে যাব। স্টোরেজে যে প্যাটার্নগুলি ছিল, এটা আমাদের ক্যারগো প্যান্টের প্যাটার্ন। এখানে আমাদের একটা রোল টেবিল ইনপুট করতে হবে। সেটা হচ্ছে আমরা এখানে যখন গেডিং করব, গেডিংয়ের টাইমে রোল টেবিল ছাড়া কিন্তু গেডিং হবে না। আমাদের এই Sample size প্যাটার্ন যেটা বেস সাইজ, বেজে কোনো কিন্তু সাইজ নেই। প্রথমে আমাদের একটা 1 নামে সাইজ আসছে, এই সাইজটা আমরা চেঞ্জ করে নেব। আমরা যে সাইজের বেস তৈরি করেছি সেই সাইজের বেস সাইজ এখানে দিয়ে দেব। তো এখানে বেস সাইজ দিতে গেলে আমাদের যে কাজটা করতে হবে, এটা একটু সেভ দিয়ে নিই। আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে স্টোরেজে যেতে হবে এবং এখানে আমাদের একটা নতুন করে একটা রোল টেবিল ইনপুট করতে হবে। তো আমরা রোল টেবিলের সাইজ কী দেবো সেটা আমরা একটু দেখে নিই। ভিউয়ার্স, আমাদের প্রোডাকশান হবে হচ্ছে XS থেকে 2XL। তো আমরা Sample size হচ্ছে M। আর আমরা এই মেজারমেন্ট চার্ট দেখে বুঝি যে আমাদের কোন সাইজের Sample বানাইতে হবে, সেটা হচ্ছে হাইলাইট করা থাকে। তো আমাদের এই এম সাইজটা হাইলাইট করা আছে, আমরা এম সাইজটাই Sample size হিসাবে করে নেব। এবং আমাদের যে প্যাটার্নটা তৈরি করা হয়েছে এখানে, এই প্যাটার্নটা কিন্তু এম সাইজের প্যাটার্ন, কিন্তু এখানে শুধুমাত্র 1 নামে আছে। তো এই ওয়ানটাকে আমাদের এম ধরে করতে হবে। এখন এই সাইজটা আমরা চেঞ্জ করে দেব। তো এটার জন্য কি করতে হবে, আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, সেখানে নতুন করে একটা রোল টেবিল তৈরি করতে হবে। এখানে কোনো রোল টেবিল নেই। আমরা রোল টেবিল তৈরি করার জন্য আমরা রাইট বাটন ক্লিক করে দেব, নিউ রোল টেবিলে ক্লিক করে দেব। রোল টেবিল দেওয়ার পরে আমরা এখানে প্রথমে যে নেমরিক লেখা আছে, এই লেখাটা আমরা চেঞ্জ করে এটা আলফা করে দেব। আলফাতে রোল টেবিল সহজে নেই এবং নাম্বারিক এবং এক্সেল যেটা দেবেন সেটাই নেবে, দুইভাবে কিন্তু নেবে। এই জন্য আমরা প্রথমে এটা আলফা করে নেব। তারপরে আমরা এখানে ছোটো সাইজ থেকে শুরু করব। আমাদের ছোটো সাইজ যেটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি XS থেকে 2XL। তো আমরা এখানে সাইজগুলো ইনপুট করে দেব। প্রথমে আমরা লিখব XS, next S, next M, L, XL, XXL। আমরা এখানে সবগুলো সাইজ লিখে দিয়েছি এবং এখানে আমরা বেস সাইজ কোনটা হবে সেটা আমরা দিয়ে দেবো। এখান দিয়ে আমাদের বেস সাইজ হবে এম, আমরা এখানে এম দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে সেভ দিয়ে দেবো। সেভ। এখানে আমাদের ফাইল নেমস আছে, তার মানে এই ফাইলটা কি নেমে তৈরি করা হবে। তো আমরা এখানে দিয়ে দেব XS-2XL 2XL -M। তার মানে আমরা এটা এইভাবে দেখলে বুঝবো যে XS থেকে XXL পর্যন্ত সাইজ হবে এবং এম সাইজটা Sample size. আমরা এখানে সেভ দিয়ে দেব। এখানে আমাদের রোল টেবিল তৈরি করা শেষ। আমরা এখন এটা ক্লোজ করে দিতে পারি। আমাদের এখানে স্টোরেজে একটা রোল টেবিল তৈরি হয়েছে, যে আমরা দেখতে পাচ্ছি আমাদের রোল টেবিল এটা। এই রোল টেবিলটা আমরা ইনপুট করে দেব প্যাটার্নে। তো ভিউয়ার্স, আমাদের আবার এই আগের জায়গা যেতে হবে প্যাটার্ন ডিজাইনে। প্যাটার্ন ডিজাইনে গিয়ে আমাদের রোল টেবিলটা ইনপুট করতে হবে। সেই জন্য আমাদেরকে গ্রেডিংয়ে যেতে হবে। প্রথমে গ্রেডিংয়ে গিয়ে অ্যাসাইন রোল টেবিল এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে আমরা প্রথমত যে কোনো একটা প্যাটার্নের উপরে ক্লিক করে দেব। দেওয়ার পরে কী করব, সিলেক্ট অল, আমরা আবার রাইট বাটন ওকে দেব। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে সামনে একটা পেজ আসছে। এখানে আমরা আমাদের রোল টেবিলটা যে স্টোরেজে আছে সেটা আমরা এখান থেকে দেখে দেব। এখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করবার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে অনেক নেম আসছে। এর মধ্যে থেকে আমাদের যে ফোল্ডারের মধ্যে আমাদের রোল টেবিলটা রাখছি, এই যে কার্গো, এটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি S-XXL -M। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের যে রোল টেবিল একটু আগে বানায় আসছি সেই রোল টেবিলটা এখানে শো করতেছে। আমাদের Sample size এম আমরা পেয়ে গেছি। আমরা এখানে ক্লিক করে দেব, দেওয়ার পরে ওকে দেব, দেওয়ার পরে আবার ওকে দেব।
আমাদের এখানে যে কোনো পার্টসের মধ্যে ধরলে কিন্তু এম নামে শো করতেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে রোল টেবিলটা আমরা ইনপুট করেছি সেই রোল টেবিল কিন্তু চেঞ্জ হয়েছে। প্রথমে ছিল 1, এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের সবগুলো সাইজ চলে আসছে XS থেকে 2XL। আমাদের Sample size এম সবসময় এখানে এম সাইজ শো করবে, কিন্তু আমরা এটা ওকে দিয়ে নিলাম। এখানে যে কোনো প্যাটার্নের উপর যখন ক্লিক করব তখন এই এম সাইজটা শো করবে। এখন আমাদের এই প্যাটার্ন গ্রেডিং করবার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই কর্নারগুলো ডায়মন্ড করে নিতে হবে। এটা করবার জন্য কি করতে হবে, আমাদের গ্রেডিংয়ে গিয়ে আমাদের এডিট ডালটার আগে কিন্তু আরেকটা কাজ আছে, সেই কাজটা আমাদের আগে করে নিতে হবে। এটা ক্যান্সেল দিলাম। আমরা কিবোর্ড থেকে অল্টার 1 চেপে অ্যাড গ্রেড পয়েন্ট দিয়ে নেব। অ্যাড গ্রেড পয়েন্ট দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, এই ত্রিভুজ যে ইয়েগুলো কর্নারগুলো দেখতে পাচ্ছি আমরা যে কোনো পার্টসের উপরে কার্সর রেখে F4 দিয়ে পার্টসটা বড় করে নেব। নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখন আমাদের কিন্তু দেখতে অনেক সুবিধা হচ্ছে। আমরা এই অ্যাড গেট পয়েন্ট দিয়ে দেবো এই কর্নারে কর্নারে। দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চতুর্ভুজ একটা পয়েন্ট তৈরি হয়েছে। এটা এখন গেট করার মতো পয়েন্ট তৈরি হয়েছে। আমাদের যেগুলো পয়েন্টে গ্রেড করতে হবে সেগুলো পয়েন্ট কিন্তু আমাদের এভাবে এরকম করে দিতে হবে। এখানে করে দিলাম, এখানে একটু শেপের জায়গা এখানে করে দিলাম। এবং এভাবে কিন্তু আমাদের সবগুলো পার্টস, এভাবে সবগুলো পার্টস কিন্তু আমাদের এভাবে তৈরি করে নিতে হবে। হ্যাঁ, এটা আমরা একটু বড় করে নিলাম, নিয়ে এটাও করে দেখাচ্ছি। আমরা এত সব কিছু কিন্তু এভাবে করব না, দেখাবো না, এটা শর্টকাটে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝবেন। এভাবে যেখানে যেখানে পয়েন্ট থাকবে এই পয়েন্টগুলোর ডায়মন্ড করে নিতে হবে। ভিউয়ার্স, আমাদের এভাবে এখন যেটা দেখতে পাচ্ছি এই পয়েন্টগুলো দেওয়া শেষ, সবগুলো পার্টস কিন্তু এভাবে করে নিতে হবে। এছাড়া যখন গ্রেডিং করতে যাব তখন এই জিনিসগুলো কিন্তু সরে যাবে, এই জন্য এটা করতে হবে। আর আমাদের এই পকেট সিম যেটা, এই পকেট সিমটা আমরা এভাবে কেটে দিয়েছি, কারণ এখানে এই বরাবর যদি ফেব্রিক আমি রাখি তাহলে কিন্তু এই জায়গাটা, পকেটের এই জায়গাটা অনেক মোটা হয়ে যায়। হ্যাঁ, এই জন্য কিন্তু এটা এভাবে কেটে দিয়েছি যেন মোটা না হয়। আর এই প্যাটার্নগুলি দেখতে পাচ্ছেন, এই প্যাটার্নগুলি কিন্তু যখন আমরা গেডিং করব, গেডিংয়ের পরে আনুষঙ্গিক আরও কিছু পার্টস আছে, এই পার্টসগুলো তৈরি করে নেব। যেমন আমাদের এখানে কিন্তু এই pocket flap only one piece, তো এটা কিন্তু আমাদের লাইনিং লাগবে, ফেব্রিক প্যাটার্ন লাগবে, ফিনিশ লাগবে। আমরা এগুলো কিন্তু আগে তৈরি করে নিই। কী জন্য তৈরি করে নিই? গেডিং করতে গেলে এই সবগুলো পার্টসে আবার গেডিং দিতে হবে। আর আমরা যদি এইভাবে তৈরি করে নিয়ে সুইং অ্যালাউন্স দিয়ে নিয়ে আমরা এইভাবে প্রথমে কাজটা করে নিয়ে তারপরে হচ্ছে বাকি পার্টসগুলো তৈরি করতে গেলে আমরা গেডিংয়ের মধ্যে কিন্তু আমাদের সাশ্রয় হবে। তো এই জন্য আমরা পার্টস যখন কম থাকবে তখন গেডিংটা করে নেব এবং গেডিংয়ের পরে বাকি যে পার্টসগুলো লাগবে সেগুলো তৈরি করে নেব। হয়তো দেখা যাচ্ছে আমাদের Sample সাইজে সবগুলো পার্টস আছে, মানে ফ্লাবের প্যাটার্ন, তারপরে ফেব্রিক, লাইনিং, হ্যাঁ, এগুলো মানে এই ফ্লাবের প্যাটার্নে তিন রকমের আছে। তাহলে আমরা কি করব, শুধু একটা প্যাটার্ন নিয়ে আমরা গেডিং করে নেব। এরকম যে পার্টসগুলি বেশি থাকে সেগুলোর থেকে আমরা একটা করে নেব, নিয়ে আমরা প্রথমে গেডিং করে নিয়ে তারপরে যখন যেরকম লাগে সেরকম বানিয়ে নেব, তাতে আমাদের সুবিধা হবে এবং গেডিংয়েও ভুলভ্রান্তি হবে না। আর অনেক সময় দেখা যাচ্ছে যে একটার থেকে একটা কপি করে দিতে গেলে অনেক সময় ভুলভ্রান্তি হয়ে যায়, যার জন্য আমাদের বেটার হচ্ছে প্রথমে অল্প পার্টসে গেডিং করে নিয়ে ভালো করে চেক করে তারপরে বাকি পার্টসগুলো বানিয়ে নেওয়া, এটা কিন্তু বেটার। তো ভিউয়ার্স, তারপরে আমরা গেডিং করবার পরে আমরা কিন্তু চুইং অ্যালাউন্স দেব। আমরা এখন চুইং অ্যালাউন্স দিই নাই, কারণ গেডিং করার পরে চুইং অ্যালাউন্স দিলে ভালো হয়। আর আগে যদি আমরা সুইং অ্যালাউন্স দিয়ে দিই তাহলে কিন্তু অনেক বিভ্রান্তর শিকার হতে হয়। দেখা যাচ্ছে যে সুইং অ্যালাউন্স দেওয়া হয়েছে কিন্তু কোনো একটা পয়েন্টে সুইং অ্যালাউন্সে গেডিং পায় নাই, ধরে রাখছে। এই জন্য আমরা কী করব, প্রথমে আগে গেডিং করে নেব, তারপর সুইং অ্যালাউন্স দেবো, তাহলে কাজটা কিন্তু পারফেক্ট হবে, কোথাও আর কিন্তু বাধা বিঘ্ন থাকবে না। আর ভিউয়ার্স, আমরা এই যে কার্গো পকেট যেটা তৈরি করেছি, কার্গো পকেটে এখানে একটা ডাট হবে, আমরা দেখাচ্ছি। এই যে ডাট তৈরি করার জন্য কিন্তু এই পকেটটা একটু বায়াস দেখাচ্ছে এবং অ্যাঙ্গেল দেখাচ্ছে। ডাট ক্লোজ করার পরে এটা কিন্তু স্কোয়ার হয়ে যাবে। আর এই যেটা প্লেট, এই প্লেটের জন্য এখানে আমরা ত্রিভুজ করে রেখেছি, এটা হচ্ছে কার্গো পকেট। কার্গো পকেট আরও বিভিন্নভাবে বানানো যায়, বিভিন্ন ওয়েতে বানানো যায়। আমরা এগুলা সবগুলোই তৈরি করব আস্তে আস্তে। আমরা গেডিং আরেকটা ভিডিওতে দেখাবো। এখন আমাদের এই প্যাটার্নটা গেডিংয়ের মতো তৈরি হয়ে গেছে। গেডিং করতে গেলে কি করতে হয়, অল্টার F4 দিয়ে আমরা এখানে একটা মান দেখে বোঝাতে চেষ্টা করতেছি যারা নতুন। গ্রেডিং কোনো জাদুবিদ্যার কাজ না, গ্রেডিং এক সহজ একটা জিনিস, কিন্তু মেজারমেন্ট পয়েন্টগুলো, এই মেজারমেন্ট পয়েন্টগুলো ঠিকঠাক করে দিতে হবে, এরাই হচ্ছে গ্রেডিংয়ের কাজ। এই যে ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে ঘরে আমরা গ্রেডিং দিয়ে আমরা এইখানে যে সাইজগুলি আছে বিভিন্ন সাইজের প্যাটার্ন তৈরি করব। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।